লাউ একটি জনপ্রিয় সবজি হলেও লাউয়ের খোসাটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি সাধারণত। আপনি কি জানেন লাউয়ের খোসাটা ফেলে দিয়ে আপনি মস্ত বড় ভুল করছেন?
আপনি
এই লাউয়ের খোসা আপনার হাজার হাজার টাকাকে সেভ করবে, সেটাও কি সম্ভব আর কিভাবে সম্ভব সেটাই আপনাদেরকে আজকে বলতে এসেছি এবং জানাতে এসেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে।
ছেন আর
আর কিভাবে সেভ করবেন হাজার হাজার টাকা এই লাউয়ের খোসা দিয়ে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কোনোভাবে ভিডিওর কোনো অংশ মিস করা যাবে না কিংবা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি।
ভিডিওটি যদি
আমার কোনো প্রিয় বোনেরা দেখে থাকেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, সংসার সুখের হয় রমণীর গুণে। আমরা রমণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু অনেক বেশি সেভ হতে পারে সংসার খরচ।
সব
সবজি হিসেবে লাউ আমাদের পছন্দ হলেও কিন্তু আমরা সাধারণত ফেলে দেই এই লাউয়ের, কিন্তু না, আশা করি আমার আজকের ভিডিওটি দেখার পরে আপনারা আর দ্বিতীয়বার এই ভুলটি করবেন না।
খোসা
আর এই ভুলটি কিন্তু আমিও আগে করেছি, এখন আর করি না।
তাহলে
তাহলে কি করবেন এই লাউয়ের খোসা, এখনই বলবো এই ভিডিওটিতে। বাঙালির প্রিয় খাবার কিন্তু ভর্তা। ভর্তাটা বাঙালিরা বরাবরই অনেক বেশি পছন্দ করে। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইরকম এই রেসিপিতে ভর্তা বানিয়ে কিন্তু আপনি আপনার মেহমানও আপ্যায়ন করতে পারেন।
কথা
কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনি মাছ মাংস রান্না করবেন, সাথে এইভাবে ভর্তাটাও বানিয়ে দিবেন। দেখবেন আপনার বাসার মেহমান আপনার রান্না করা হাজার হাজার টাকার মাছ মাংস রেখে এই ভর্তা দিয়েই সম্পূর্ণ ভাতটা বা সম্পূর্ণ খাবারটা খেয়ে নিচ্ছে।
এখন
কেউ মনে মনে ভাবতে পারেন যে কি লাউয়ের খোসা দিয়ে ভর্তা? হ্যাঁ, এটা এতই মজাদার যে একবার বানালে আপনিও এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন।
আসলে
আসলে এই ভর্তাটা এত বেশি টেস্ট, খুব সহজে ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন এই ভর্তাটা খুব কম সময়ের মধ্যে এবং কম ঝামেলার মধ্যে।
আর তো
এখন আমি আপনাদেরকে বলছি এই লাউয়ের খোসা ভর্তা বানানোর জন্য কি কি প্রয়োজন। এখানে আমি লাউয়ের খোসাগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি, সেটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ লাউয়ের খোসার মধ্যে অনেক সময় দেখা যায় যে বালি থাকে, যেহেতু বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি। চাইলে বড় বড় পিস করেও নিতে পারেন। এটার সুবিধা হচ্ছে, মানে ছোট পিস করে নেওয়ার সুবিধা হচ্ছে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দরভাবে হয়ে যায়।
যায়
ভর্তা বানানোর জন্য লাগবে শুকনা মরিচ। আমি তিনটা পরিমাণ এখানে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঝাল কেমন খাবেন সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আরও যেটা নিয়েছি পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটা চাইলে কুচি করেও নিতে পারেন, আমি আস্তই নিয়ে নিয়েছি।
ছি
ভর্তার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই রসুনের পরিমাপটা সব সময়ের জন্যই বেশি নেওয়ার চেষ্টা করবেন। রসুনটা যদি বেশি হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা বেড়ে যায়।
প্রিয়
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যেটা নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এই ভর্তাটা বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি অবশ্যই অবশ্যই সবগুলো নেওয়ার চেষ্টা করবেন আর সেমভাবেই বানানোর ট্রাই করবেন বাসায়।
এই
অবশ্যই আপনার কাছে খেতে অসাধারণ লাগবে। একবার খেয়ে শুধু বারবার খেতে চাইবেন এই লাউয়ের খোসার ভর্তা। এরপরে আরেকটা উপকরণ আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে কালো জিরা। হ্যাঁ, কালো জিরাও ব্যবহার করব আমি এই ভর্তা বানানোর ক্ষেত্রে।
এইখানে
এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কিংবা আপনারা চাইলে যে কোনো পাত্রই নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দিব আমার কেটে ধুয়ে রাখা যে লাউয়ের খোসাটা আছে, লাউয়ের খোসা কিংবা লাউয়ের চামড়াগুলো এখন এগুলা এখানে দিয়ে দিলাম। আর এর সাথে দেব যে রসুনের কোয়াগুলা রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো, চাইলে আপনারা এটাকে কুচিও করে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম মরিচ, আর দেব সামান্য স্বাদ মতো লবণ। লবণটা কম বেশি করে নেবেন এই আপনার লাউয়ের খোসার পরিমাপ অনুযায়ী। দেব অল্প একটু পরিমাপ পানি, এটা হাফ কাপ পরিমাপ দিলেই হবে।
ঠিক
অল্প পরিমাপের পানিটা দেওয়ার চেষ্টা করবেন, যতটা পরিমাপের পানি দিলে এই সব জিনিসগুলা সিদ্ধ হয়ে যাবে। ব্যবহার করা বাকি রাখলাম ধনিয়া পাতা কুচি এবং কালো জিরা। এটা কি করি সেটা দেখতে থাকুন। অফ ক্যামেরাতে কিন্তু বন্ধুরা আমি লো আঁচে এই লাউয়ের খোসা, রসুন এবং মরিচগুলাকে সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি যে সে পানি দিয়ে। আর সেদ্ধটা দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। প্রত্যেকটা জিনিস এত সুন্দর নরম হয়ে গিয়েছে সেটা আমি হাত দিয়েই ভেঙে ফেলতে পারছি। যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন এই উপাদানগুলি আপনি চাইলে শিলপাটার মধ্যে বেটেও নিতে পারেন কিংবা ব্লেন্ডার মেশিনের মাধ্যমে ব্লেন্ডও করে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিচ্ছি। কোনো রকম পানি ব্যবহার ছাড়াই কিন্তু আমি এই উপাদানগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তার কারণ হচ্ছে অল্প পানি দিয়ে লো আঁচে বেশিক্ষণ সিদ্ধ করে নিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। সেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দেখিয়েছি। বন্ধুরা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর একটি পেস্ট তৈরি হয়েছে।
আর
এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়া মাত্র দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে সবসময় সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তেল দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরাগুলো। হ্যাঁ, আস্ত কালো জিরাগুলো দিয়ে দিবেন। কিছুক্ষণ ভাজা হওয়ার পরে দিয়ে দিবেন ব্লেন্ড করে রাখা সেই খোসার পেস্টগুলো। এটা দেওয়ার পরে কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবেন। এই কালো জিরার কারণে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি দারুণ লাগে, সেটা আপনারা বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এটা আমি ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার মধ্যে রেখে লো আঁচে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটার কালার চেঞ্জ হয়।
এটা
দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে অলরেডি।
এখানে
এখানে এখন দিয়ে দিলাম কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো। সেটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলেছি। মাশাআল্লাহ আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে বানানো আমার এই ভর্তা।
হয়ে গিয়েছে।
কেমন লাগলো আপনাদের কাছে ভর্তাটি এবং ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
Subscribe to my channel.